এই জগাই মাধাই গৌরী নিতাই, যার জন্যে চাঁদ কাজী মনে করুন একবারে সেই যে নামের জন্য বিরোধ ছিল, যার খোল বাজতো না, সেই খোলকে কিন্তু অন্তরে তার ভালোবাসা ছিল কার জন্য? গৌর হরির জন্য। নাকি বলছেন? হ্যাঁ, আপনি লোহার দরজাখানা খুলে গেল, বলল গৌর হরি তুমি এসেছো এসেছো, আমি তোমাকে দেখার জন্য আমার মনটা বড় অস্থির হচ্ছে। সেই জন্য বলছি, এ নামে ডুবেছিল স্বরূপ সনাতন,
আরে যেমন ভাবে ডুবেছিলেন ওই আমার নদে বাসি গো, যেভাবে ডুবেছিল স্বরূপ সনাতন, আরে যেমন ভাবে ডুবেছিল স্বরূপ সনাতন, ও তারা বিষয় সহ্য করে, ও তারা বিষয় সহ্য করে, দেখো দারে দারে নাম বিলাই, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
আর বেশি যাবে না বলা, জানেন মহাজ্ঞানী, তিনটে কথা বলার ছিল বলিলাম এখনই। আমার যুগে সতী নারী কঞ্জনা গো হলো, বেহুলা তার মরা পতি বাঁচিয়ে এনেছিল। ওরে সপ্ত ডিঙা ডুবেছিল, ওরে সপ্ত ডিঙা ডুবেছিল, 14 ডিঙা হলো।
হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
সাতটা ধন গিয়েছে, তার 14টাই নিয়ে জানে না, খারাপ করেছে। আবার কলিতে মনসা পূজাটাকে দেয়া করালো, দেয় নাই। আর কলিতে যদি মনসা পূজা চন্দ্রধর মণিক চাঁদ সদাগর যদি না দিত, তাহলে মনসার পূজা হইতো? হ্যাঁ, বিশ্বকর্মার পূজা একদিনে হয় কেন? বিশ্বকর্মা বিশ্বাসঘাত করেছিল, এদের যুগের মাল। বলে এক কাজ করে, একটু ছিদ্র রাখো, আর না রাখলে তোর বংশ ধ্বংস করে দেবো, না কি বলছেন? তাই নাই? তাহলে চিন্তা করুন, সেই জন্য বিশ্বকর্মা মনসা গো জানে একসঙ্গে পূজা পায়, জানেন মহাজ্ঞানী। এই তো তোমার কথার জবাব কথাই মিটে গেল। ওরে আমার পাল্লাদারে তুমি শুনে চলো। তাহলে আমরা সবকিছু এই জগতের মধ্যেখানে করলাম, ওরে হাই, আমাদের যুগটা পরিবর্তন হইয়াছে দাদা, তোমারে জানা হয় নাই। এখন যা বলছে নেটে তাই হয়ে যাচ্ছে। আর যদি বৃষ্টি বলে বৃষ্টি হবে, ঝড় হলে ঝড় হবে, কি হ্যাঁ, চন্দ্রগ্রহণ লেগে যাচ্ছে, সূর্যগ্রহণ লেগে যাচ্ছে, লাগছে না? যা বলছে তাই হচ্ছে, তাহলে মিথ্যা তো নয়। হ্যাঁ, আকাশবাণী আবহাওয়া দপ্তর সেখানে বসে থেকে থেকে একবার যা বলছে তাই হচ্ছে, হচ্ছে না? হ্যাঁ, তাহলে চিন্তা করুন, সেগুলো কিন্তু তোমার যুগে এগুলো ছিল না। যদি থাকতো তাহলে আজকে অনেক কিছু হয়ে যেত, না কি বলছেন? হ্যাঁ, আর বেশি কথা বলবো? আর বেশি কথা বলবো না। তাই আমি একটা গান দিয়েছিলাম, কত যে তোমারে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে। বাবারে বাবারে, ও তখন বলছে দেখেছেন আমাকে আর একটা গান দিয়েছে, হ্যাঁ, তুমি জানো না জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে ভালোবেসেছি, তোমায় ছাড়া অন্য কিছু আর চিনি না। নাকি? তা ভালো। আমার দাদু বা ঠাকুমা যাই বলুন না কেন, আগেকার যুগে সভ্য ছিল। এই যে প্যাকেটের দুধগুলা মাদার ডেয়ারি দেখেছেন? হ্যাঁ, সব কোথা থাকছে ফ্রিজের মধ্যে, কেন ঠান্ডা মাল, এ যদি একবার গরম হয়ে যায় ফ্রিজে ভরে দিলে ঠান্ডা হয়ে যাবে, হবে না? আয়, আগে ছিল না, ঠিকই বলেছেন, আগে ছিল। এদের জাতি ভেদাভেদ ছিল। একলব্য তাদের ছেলে হিরণ্যধনুর পুত্র বলে দ্রোণাচার্যের কাছে অস্ত্রবিদ্যা শিখতে গিয়েছিল, তাকে ত্যায্য করে দিয়েছে, তাই নাই? ছোট জাত বলে। আর এখন আমাদের জাতির ভেদাভেদ আছে? মা বেটি সব এক গ্লাস আর বাপ বেটা সব এক গ্লাসে, দেখুন ওই যে আছে জাতি ভেদাভেদ? হ্যাঁ, এক। কারো রক্ত মনে করুন কোনোদিন আলাদা নাই। একটা যদি বামুনের ছেলে ভর্তি থাকে, একটা দাসের মেয়ে গিয়ে রক্ত তাকে দিচ্ছে, বলে গ্রুপটা মিললেই হয়ে যাবে, না কি বলছেন? হ্যাঁ, তাই না? ওরে আমার, তুমি তোমার জন্য কেঁদে কেঁদে ভাত খাই নাই 9.5 দিন আমি। তাহলে ধন্য ধন্য কলিযুগটা এমনি বলে নাই। সবাই এসেছে নানুরে চণ্ডীদাস কে এলেন? আমাদের মনে করুন জয়দেব কেন্দুলি পদ্মাবতী সেখানে গীতগোবিন্দ রচনা করেছিলেন। কলিযুগে ভগবানকে শুধু নামিয়ে আনতে বাধ্য হয়েছে, হয় নাই? হ্যাঁ, যার মনে করুন ভগবান সেদিন জয়দেবের ঘরে এসেছিল, আসে নাই? জয়দেবের রূপ ধারণ করে যে কলমটা চালাইতে পারে নাই জয়দেব, সেই কলম চালিয়ে দিলেন, দেয় নাই? হ্যাঁ, সারাগরল খন্নলম মম শিরসি মন্ননম দেহি পদপল্লব মুদরম, জয়দেব লিখতে না পারে, রাধারানীর চরণ দোকানে কেমন করে মাথায় দেবে ওরে? তাহলে চিন্তা করো, সেই চরণ নিজে ভগবান নিজের মাথায় রাধার চরণ নিয়েছে, নাই নাই? তাহলে কলিযুগে কেন আসার দরকার ছিল? আজও পর্যন্ত আশ্চর্য ঘটনা, জয়দেবের মেলা যখন হয় ওই সংক্রান্তির দিনে পৌষ মাসে মা গঙ্গা উজানে যায়, যায় না? জয়দেবের মেলা হয় না? তাহলে চিন্তা করুন, এখনো পর্যন্ত আছে। নানুরে আপনাদের সেই চণ্ডীদাসের পাটাটা এখনো আছে? যদি থাকে তাহলে এক কাজ করুন, আমার এই দিদিমাকে একটু দেখিয়ে নিয়ে এসেন কাল সকালবেলায়, বুঝতে পেরেছেন? যে পাটাতে মনে করুন রামি কাপড় কাচতো আর চণ্ডীদাস ছিপ ফেলে বসে থাকতো, একদিন দুদিন হয়েছে, 12টা বছর। জৈদ্য মৈদ্য সদ্যকে দেখে ভেবো না, এরা তো কলির ছেলে। আর যারা মহাজন ব্যক্তি তাদেরকে একবার ভেবে দেখো, 12 বছর, 12টা বছর রোদে পুড়ে জলে ভিজে ওই মেয়েটা কখন একবার কথা বলবে বলে তার ভালোবাসার দাম দেখে না। কি বলছেন? ভালোবাসলেই হবে নাকি? কার বউ কে নিয়ে পালাইছে এটা করলে হবে না। কি ভগবান শ্রীকৃষ্ণ তার 16,008টা বউ, পরের মাল আনা কি দরকার রে?
নিজের মালটা সামালতে পারছে না, আবার রাধারানীকে ছাড়ে নাই, ছেড়েছে? হ্যাঁ, সাদের ভাগ মেরে তুই ভালো তোর মামা ভালো নয়।
তুই ভালো তোর মামা ভালো নয়।
আমার ওই কাকাবাবু গোসাই রাগ করছে। তাহলে জগতের প্রতি যে জগৎকে শিক্ষা দেয়, জগতের গুরু, তাহলে সে কি করেছে? নাম তার রাধারানী সম্বন্ধে হয় মামি, আর সেই মামির সঙ্গে পীড়িত করা শুনিয়েছে কি আমি। সম্পর্কে একটা মা দেখো, মাও যা মামিও তাই নাকি? আর আমার কলিতে এমন কাজটা কেউ করবে? যদি করে জুতোর মালা দেবে, চুলটা নেড়া করবে, ঘোল ঢালিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেবে, দেবে না? বলে সমাজের কলঙ্ক, এখানে তোমাদের কোনো জায়গা নাই। আচ্ছা, তাহলে চিন্তা করো, ভালো করে একবার ভেবে দেখো, আর বেশি কথা বলবো না। এইবার তুমি একটুখানি এসো। টাইমটা দেওয়া ছিল মনে করুন আমাদের 8টা থেকে 12টা পর্যন্ত, রাত জাগা পর পর, আমাদেরও রাত জাগা, আপনাদেরও 12টা বাজবে, আমাদেরও 12টা বাজছে, বুঝতে পারছেন? যেখানেই যাচ্ছি সেইখানেই ছেলে পুলে কোনো বলছে আমি চেয়ারে বসে আছি, আমার কমিটি দাদারা বসে দুটো চা দিল, 4 বান্ডিল বিড়ি, 2 প্যাকেট সিগারেট, গরম মুড়ি দিয়ে চলে এলো, বুঝতে পারছেন? তো বলছে অম্বিকা দি 10 মিনিট একটু ধৈর্য করুন। আলা আর ভাই কতদিন আমরা ধৈর্য করবো রে, আর ধৈর্য করতে পারছি না। যেখানেই যাচ্ছি সেইখানেই বলছে 10 মিনিট গান ধৈর্য করুন, ধৈর্য করুন। সবাই মিলে যদি আমাদেরকে ধৈর্য করিয়ে নেয় তাহলে আমরা বাঁচবো কদিন? হ্যাঁ, বাঁচা যাবে? বোম্বে বাক্য ক্ষয়, বাক্য তাই ক্ষয়। আর একটা দাদা গিয়ে বলছে আচ্ছা ঈশ্বর মূলটা কোথাও পাওয়া যাবে? মানে ইস্যু মূল, তাহলে দশকর্মার ভান্ডারে চলে যান, সেইখানে গিয়ে পেয়ে যাবেন। বলে পাওয়া যাবে? এমন হ্যাঁ সব মাল আছে, কি না নেবেন, জ্যৈষ্ঠীর মধু থেকে বৃষ্টির জল থেকে একবারে যা হিরে থেকে জিরে পর্যন্ত সব পাওয়া যাবে। তা আমরা দাদা ঈশ্বর মূল, এই ইস্যু মূলটা নিয়ে কি করবেন? বললো আমি মনে মনে ভাবছি মহাদেবের বাঘ ঝাল পড়ে থাকে, কোমরে সাপ থাকে, ওইখানে একটু লাগিয়ে দেবো। তাহলে তো মহাদেব এইখানে আছে, সে তো কৈলাস পর্বে চলে গিয়েছে, তাই ঈশ্বর মূল নিয়ে আর কি হবে, তাই ইস্যু মূল আর দরকার নাই। সেই জন্যে আপনাদের কাছে আমি এই পর্যন্ত বলে এইখানে আমার পালাটা রাখলাম। উনি তিনখানা কথা জিজ্ঞাসা করেছিলেন, কলিযুগের মধ্যেখানে হরের নাম ছাড়া এই জগৎ সংসারে কিছু নাই। একবার হরিনাম যদি কেউ মনের মতো করে ডাকতে পারে তবে কিন্তু গৌর হরি এসে দেখা দেয়। কি বলছেন? কোনো নাম লাগবে না। তাহলে এই যুগটাকেই তো পরিবর্তন করার জন্য, সেই আনার জন্য, ধরে রাখার জন্য, আজ যদি না ধরে রাখে এই ঐতিহ্য কবি গান আমার ছেলেপুলেরা, তাহলে কবি গান আর চলবে বাংলার বুকে? হ্যাঁ, লোক সংস্কৃতি অনুষ্ঠান আর চলবে? চলতে পারে না। যে কোনো গান সেটা আর চলবে না। আর বেশি কথা বলবো না, এই পর্যন্ত বলে আমি এবার আমাদের মধ্যেখানে আর ঝগড়া না করিয়ে আমার পালাটা আমি শেষ করলাম। এই পর্যন্ত বলে আমি রাখলাম। উনি আসুক, কিছু কথা বলুক, তারপরে আপনাদের মধ্যেখানে মিলন গীতি হবে। দয়া করে চলিয়ে যাবেন না কেউ, বেশ? আর একটু ধৈর্য ধরে বসে থাকুন, আর 40 মিনিট বসুন, তাহলেই হয়ে যাবে, বুঝতে পারছেন? হ্যাঁ, আর যারা খাবার না খেয়েছেন তারা খেয়ে আসতে পারেন, চিন্তা নাই। দিয়ে আবার এসে বল গান শুনবেন, চিন্তা নাই। এই পর্যন্ত বলে আমি রাখলাম। ও কিন্তু সে কালের লোক নয়, ও একালের লোক, কিন্তু একাল আর সেকাল কাকে বলে? অতীত বর্তমানটা কাকে বলে? 1 থেকে 40 পর্যন্ত একাল, আর 40-এর উধারে মানে সে ধারে তাকে বলা হয় সেকাল। তাহলে আমাদের কালে কালে বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, আর কাল আছে রাত্রি, দুপুর আর সকাল, নাকি? এই তিনটে কাল। আরো কাল আছে, কাল মহাকাল নাই? ওই জন্য বলছে সকালবেলায় দোকান সাজাও, দুপুর বেলায় লাগাও ধুম, সন্ধ্যেবেলায় মানে দোকান বন্ধ করে রাতের বেলায় মারো ঘুম। বুঝতে পারছেন? বাল্যকালে হরি ভজে হরি পাওয়ার আসে, যৌবনকালে হরি ভজে হরি আসে কিনা আসে, আর বৃদ্ধকালে হরি ভজে সেই জমের তরাসে। তাহলে সকাল সকাল ডাকতে হবে, দুপুরবেলা হইলে তো হবে না, আর সন্ধ্যেবেলাতে তখন গুটিয়ে দিয়ে ঘর ঢুকলেও হবে না, নাকি বলছেন? তাই আপনাদের কাছে একটা ছোট্ট পাড়া গান আমি দিয়ে যাই। কি বলবো জানেন? ওরে ধন্য এই সাধুর বাজার। কিছু বলছেন? বেশ, গল্প করেন না, ছোট হয়ে গেছে তো, তা থাক, হ্যাঁ ছোট হয়ে গেছে তাহলে বন্ধ থাক। সাধনদা বাজিয়ে দাও, ছোট থাক, চিন্তা নাই। এই বলছে গাইতে, আবার এই বলছে ছোট কইতে, কতটা ছোট কইব? ছোট করে দিয়েছি তো, চিন্তা করুন তাহলে কি বলতে হয়। না না ঘর যাবে না, ওইখানে বসে থাকবে, তুমি চুপ করে বসে থাকো। ঘরের লোক আছে, ঘরের লোক এখানে গান শুনতে এসেছে? যদি থাকে তাহলে বসে থাকো, আর যদি বাড়ি চলে যায় তাহলে বাড়ি চলে যাও। তাই বলছি শোনো, ধন্য এই সাধুর বাজার, ধন্য এই সাধুর বাজার, মজার বাজারে তাকে বুঝে করো বেচা কেনা।
ধন্য এই সাধুর বাজার, ধন্য এই সাধুর বাজার, তার বুঝে কর বেচা কেনা। ধন্য এই সাধুর বাজার, ধন্য এই সাধুর বাজার, মায়ের বাজার, তার বুঝে কর বেচা কেনা। ধন্য এই সাধুর বাজার।
আমি যদি সাধুর সঙ্গ পেতাম, ওই দেখ সাধুর রঙে রঙ মিশাইতাম,
সাধুর রঙে রঙ মেশাতে।
আমি যদি সাধুর সঙ্গ পেতাম, সাধুর রঙে রঙ মিশাতাম, ওই দেখ সাধুর কাছে জেনে নিতাম কোন ভাবে হইলে না দেনা।
ধন্য এই সাধুর বাজার, ধন্য এই সাধুর বাজার, মায়ের বাজার, তাকে বুঝে কর বেচা কেনা। ধন্য এই সাধুর বাজার।
ওরে সকাল সকাল দোকান সাজাও, দুপুর বেলায় লাগাও ঘুম, ওরে সন্ধ্যাবেলায় গুটিয়ে দিয়ে রাতের বেলায় মারো ঘুম,
রাতের বেলায় মারো ঘুম।
ওই দেখ দিন হারা ধরে আত্ম ভোলা আমার ঘরে গেলে আলা।
দিন হারা ধরে আত্ম ভোলা আমার ঘরে জ্বালা।
ওই দেখ দিন হারা ধরে আত্ম ভোলা আমার ঘরে গেলে আলা। ওরে ডাকলি না মোর তুই তো ভোলা শ্যাম দেখ ওই চিকন কালা।
হলো এ সাধুর বাজার, হলো এ সাধুর বাজার, মাঝে বাজার তাকে বুঝে করে বেচা কেনা। হলো এ সাধুর বাজার,
ধন্য এই সাধুর বাজার, ভারী বাজার, তার
বুঝে করে বেচা কেনা। হলো এ সাধুর বাজার,
ধন্য এই সাধুর বাজার, ভারী বাজার, তার বুঝে
করে বেচা কেনা। ধন্য এ সাধুর বাজার।
এই গানটা থকলি গান বাবা, গাইতে গেলে এখন 40 মিনিট লেগে যাবে, বুঝতে পারছেন? তাই এই পর্যন্ত বলে আমি রাখলাম, উনি আসুক বলুক, তারপর একটু মিলন গীতে হবে, একটু ধৈর্য ধরে বসে।